বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান বলেছেন, জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি ও সরকারের চাওয়ার মধ্যে খুব বেশি পার্থক্য নেই। ডিসেম্বরের বেশি নির্বাচন নিয়ে অপেক্ষা করার কারণ দেখি না। এজন্য আমরা বলছি ডিসেম্বরের একটা তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক। আজ সোমবার একুশ এপ্রিল সন্ধ্যায় রাজধানীর গুলশানের বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে bangladesh লেবার পার্টির নেতাদের সঙ্গে এক বৈঠকের পর নজরুল ইসলাম খান এসব কথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচন অনুষ্ঠানের জন্য ডিসেম্বরের বেশি অপেক্ষা করার কারণ আমরা দেখি না। এ ব্যাপারে যদি কেউ ভিন্ন মত পোষণ করে তাহলে তাদেরকে যুক্তি দিয়ে বলতে হবে কেন এর বেশি সময় দরকার। সরকার বলেছে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, তার মানে তারা তো বলেনি যে ডিসেম্বরে নির্বাচন হবে না, কিন্তু আমরা বলছি ডিসেম্বরে নির্বাচন হবে এমন একটা তারিখ ধরে রোডম্যাপ ঘোষণা করা হোক। পার্থক্য তো খুব বেশি না।